জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন পালন করেছে সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপি।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমানের নেতৃত্বে ৩১ দফার ভিত্তিতে স্বনির্ভর বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন বিএনপি সৌদি আরব পশ্চিমাঞ্চল সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন অনুষ্ঠানে তিনি একথা বলেন। যুগ্ম আহ্বায়ক টিপু সুলতানের পরিচালনায় এতে প্রধান বক্তা ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সদস্য সচিব মনিরুজ্জামান তপন। বিশেষ অতিথি ছিলেন ইঞ্জিনিয়ার নুরুল আমিন, শেখ মোস্তাক আহমেদ, মাহমুদুল হক, হানিস সরকার উজ্জ্বল, রফিক চৌধুরী সহ অসংখ্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।